বন্ধু, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার রুটি করা হলো, এখানে আমি রুটিগুলো করে রেখে দিয়েছি। এবার আলু পেঁয়াজ ভাজবো। তো চলো আলু আর পেঁয়াজটা তার আগে আমি কেটে নিই। দেখতে পাচ্ছ আমি আলু পেঁয়াজ ভাজার জন্য একটু পরিমাণ নিয়ে নিয়েছি তোমার পেঁয়াজটা, বাকি নিয়ে নিয়েছি আলুটা। তো এগুলো এবার কেটে নেবো। দুজনের খাবার কতটুকু দুই বা হবে, তো সেই পরিমাণ মতোই আমি নিয়ে নিই। না, আলু পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছেড়ে দিয়ে দেবো। তো এগুলো কেটে নিই টাটকা আমি। তো দেখো আমি এখানে আলু আর পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এবার এগুলো আমি ধুয়ে পরে ভালো করে ভেজে নেবো। তো আজকের মেনুতে আছে, যেহেতু রাতের মেনু, তো আজকে আমি ভিডিওটা করছি, বাট এটা আমি কাল সকালে দেবো। তো এখন আমি বানাচ্ছি হলো রাতের মেনু। তো আমার রুটি দেখালাম সবাইকে যে রুটি আমার করা হয়ে গেছে। আর এখানে ভাজবো হলো আলু পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নেবো। আর আমার জন্য থাকবে ডিম ভাজা। আর বর বাইরে থেকে মাংস কিনে নিয়ে এসছে, মানে রান্না করাটা চিকেন চিলিটা কিনে নিয়ে এসছে। তো ও 4 পিস চিকেন চিলি কিনে নিয়েছে, তো ওই দিয়েই আজকে রাতে মেনু হয়ে যাবে। আর ছেলেটা খাবে হলো, ওর জন্য একটা আমি ডিম সেদ্ধ করে দেবো, ডিম সেদ্ধ আর রুটি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি আলুটা ভেজে নিই। তো এখানে আমি দেখতে পাচ্ছ ভালো করে আলুটাকে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। হাতে দেখছো কত আটা লেগে রুটি করলে। তো এখানে তেল প্রথমে গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো তারপরে এখানে আমি আলু পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। তো ভাজা ভাজা হলে হলুদ, নুন আর একটু চিনি দিয়ে দেবো। আমি সব রান্নাতেই চিনিটা একটু ব্যবহার করি। তো এখানে আমি নুন, চিনি আর হলুদটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো।
এটাকে এবার আমি যতক্ষণ না পুরোপুরি ভাজা হয়ে যাচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবেই আঁচটা কম করে একদম সিমে করে দেবো, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। চলো, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো আমার সন্ধ্যাবেলা, মানে রাতের বেলায় এই হলো আমার রান্নাঘরের অবস্থা। মানে আমার যতক্ষণ না রান্না হবে ততক্ষণ আমি কিছু পরিষ্কার করতে পারছি না। পুরো রান্না করে তারপর ভালোভাবে পরিষ্কার করবো, যতক্ষণ না আমার ততক্ষণ শান্তি নেই। তো দেখো, এখানে আমি নিয়ে চলে এসেছি আমার পুচকু সোনা খেলনাগুলো। ও রোজ যাবে দোকান থেকে, এগুলো ললিপপের খেলনা, মানে এটাকে এমনি করলে এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এখানটাতে ললিপপটা থাকে। তো ওই খেলনাটার জন্য খালি ললিপপটা কেনে। দেখো, আর এটা হলো মৌরি চকলেট, এর ভেতরটাতে মৌরি চকলেটগুলো থাকে। এরকম এটা লাগানো সিস্টেম। এটা ঢাক বাজাবে, যে এটাকে হ্যাঁ টানলেই ঢাক বাজাবে। এগুলোর খুব ফেভারিট খেলনা, এই জন্য আমাকে দায়িত্ব করে দিয়েছে, মা এগুলো কিন্তু কাউকে দেবে না, এগুলো সব রেখে দেবে, কেউ যেন না নেয়, কাউকে এগুলো ছুঁতে দেয় না পর্যন্ত, আমাকেও দিত না, কিন্তু আমি যেহেতু বলেছি যে আমার কাছে দে, ঠিকভাবে আমি রাখবো, তুই নাহলে হারিয়ে দিবি, তাই আমার কাছে রাখতে দিয়েছি। আর এগুলো তো আমি সকালেই দেখিয়েছি, সাইকেল চকলেট এগুলো, সাইকেলগুলো, তার মধ্যে একটা সাইকেল দেখো ভাঙা হয়ে গেছে, সাইকেলের চাকা নেই একটা, আর এই একটা, এই দুটোরই সাইকেলের চাকাগুলো কোথায় ফেলেই দিয়েছে, মানে আছে বলতে এই একটু অংশ আছে, বাকিটা আর নেই। আরও অনেক খেলনা আছে ওর, কিন্তু এখন এইগুলো যেহেতু দোকানে পাচ্ছে তাই এগুলো কিনে নিয়ে আসছে। তো বাকি আরও বড় বড় খেলনাগুলো রাখা আছে, একটা বড় পুতুল আছে ওর সাইজেরই, তো ওটা নিয়ে ওকে অনেক খেলতে চাই, কিন্তু আমি ওকে দিই না, কারণ এখনই ছিঁড়ে দেবে, পুতুলটা নষ্ট করবে, দাম দিয়ে কেনা জিনিস, ওটা গুছিয়ে রাখা আছে। সব জিনিস ও নেবে তো আর কি করবে, সব জিনিস ভেঙে ফেলে দেবে।
দেখো, এটা হলো ওর বন্দুক, কিনে আমি ওপরে তুলে রেখে দিয়েছি, এখনই নইলে ভেঙে দেবে। এটা হলো বড় বন্দুকটা, আর আরেকটা আছে এখানে ছোট বন্দুক। হ্যাঁ দেখো, এগুলো হলো সব খেলার জিনিস। সব কিছু আমাকে না রেখে দিতে হয়, নাহলে একটাও ঠিকঠাক থাকবে না, সব ভেঙে নামিয়ে দেবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনুতে রইল রুটি, আলু ভাজা, আমার জন্য ডিম ভাজা, আমার ছেলের জন্য হচ্ছে রুটি, আলু ভাজা, ডিম সেদ্ধ। আর বর যেহেতু চিকেন কিনে এনেছে, ও চিকেন দিয়ে খাবে। আমার বর খুব চিকেন খেতে ভালোবাসে, তাই আমাদের মঙ্গল আর শনিবার ছাড়া রোজই চিকেন হয়, সেই দুটো দিন আমরা নিরামিষ খাই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।